কাজ কাম করতে ভাল লাগে না, দুইটা বিড়ি খাবো আর কাজ করবো। বিড়ির যে দাম বাড়ছে, বিড়ির গায়ে টানা তো দূরে, বিড়ির গায়ে হাত দেওয়া যায় না। কাজ করবো না আর, আজকে পর্যন্ত কাজ শেষ।
এ ভাই, এ ভাই, যান কই ভাই, রাগ হইছেন কেন?
এদিকে আন, কই দিয়েছি, এদিকে আন।
হ্যাঁ, কি হয়েছে ভাই? আপনার দেখলাম কাজ করতে আবার এই তুই তুই আটা দিয়েছেন, বুঝলাম না কি হয়েছে, সমস্যাটা কি?
ভাই বিড়ি খাইতে পারলে কাজ হয় সব।
বিড়ি খাইতে পারলে কাজ হয় সব।
ভাই মনে করেন আগে দুইটা টান দিতাম, বিড়ির সব কাজ একা করতাম, আর এখন এমন দাম বাড়ছে বিড়ির গায়ে হাত দেওয়া তো দূরে, ওটার ধারে কাছেও যাওয়া যায় না।
হুম। ও আচ্ছা, তা বিড়ির দাম বাড়ছে, তা বিড়ি খাওয়াটা সাইকে দেন। বিড়ি খাওয়াটা সাইকে দিলে কিরকম হয়?
ভাই আপনি জানেন আমি বিড়ি কত সাল থেকে খাই?
কত সাল থেকে খান?
1999 সাল থেকে খাই আমি বিড়ি, এই 21 বছর।
আপনার বয়স কত? 21 বছর হইলে 1999 সাল থেকে খায়েন, কি কেমন কথা?
আপনি মিলাই দেখেন,
আপনি তাহলে তো জন্ম 2004 সাল, 1999 সাল হয় কেমনে?
আপনি মিলাই দেখেন, আপনি হিসাব করেন 1 2 থেকে আপনি গোনেন, তাহলে সব হয়ে যাবে। মানে
আপনি হিসাব করে দেখেন যে কয় সাল আপনার জন্ম, কত সালে।
ওই যাও সেই থেকে খাই।
আচ্ছা যাই হোক, তো সেই দিয়ে খান আন কি হয়েছে? এখন বিড়ির দাম বাড়ছে, এখন সাইকে দেন।
ভাই ছাড়তে তো পারি না ভাই।
ও কি কাশ দেন কেন? দক্ষটা কইছেন এই খাইতে খাইতে।
না ভাই বিড়ি খাইয়ে হয় না, এটা ঠান্ডা লেগে উঠছে। বিড়ি খাইলে আমার কাশ ঠান্ডা, কাশ আরো বন্ধ হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
ভাই আপনি কি বিড়ি খান?
না ভাই, আমি তো বিড়ি খাই না।
তো বিড়ি আমার বিড়ি খাওয়া নিয়ে আপনার সমস্যা কি বুঝলাম না ভাই। হ্যাঁ
আমার ভাই কোনো সমস্যা না, সমস্যাটা হইলো আমনের, ঠিক আছে? কিরম সমস্যা আমি কইতেছি।
হ্যাঁ কোন।
আপনার একটা প্রশ্ন দিকে, আপনার কি কোনো ছেলে মেয়ে আছে?
হ্যাঁ ভাই আমার একটা ছেলে আছে।
আচ্ছা ঠিক আছে। আপনি যে আপনার ছেলের ক্ষতি করতেছেন এটা কি জানেন?
ভাই কেমনে একটু বুঝান আমারে।
আপনি যখন বিড়ি খান, ঠিক আছে, আপনার ছেলে যখন এটা দেখে, দেখার পরে ও কিন্তু এটা শিখতেছে।
হুম হ্যাঁ
তাছাড়া শরীরের যে ক্ষতি হয়, যে যে কারণে ক্ষতি হয়, তার মধ্যে একদম অন্যতম একটা কারণ হলো বিড়ি খাওয়া। এই বিড়ি খাওয়ার দরুন কিন্তু শরীরে ক্ষতি হয়, এটা কি জানেন আপনি?
হ্যাঁ। না ভাই এটা তো আমি জানতাম না।
আচ্ছা, তো জানেন না, আজকে থেকে জানেন। আমি চাইবো আপনাদের চাইবো যে আপনি বিড়ি খাওয়াটা বাদ দিয়ে দেন। যেহেতু দাম বাড়ছে, ওরা দাম বাড়ছে থাক, দাম আরো বাড়ুক, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনার কথা মতো মনে করেন আমি আজ থেকে বিড়ি খাওয়া বা বিড়ি সিগারেট কিছু খাবো না, সব বাদ দিয়ে দিলাম।
আচ্ছা, সুন্দর সুন্দর। আচ্ছা, এই প্রত্যাশা কিন্তু আমি কিন্তু আপনার কাছ থেকে করছিলাম। আর আমি আরো প্রত্যাশা করি যে আপনি পরবর্তীতে আর কোনদিন বিড়ি খাবেন না। আর যারা যারা বিড়ি খায় হ্যাঁ নিষেধ করবেন।
হ্যাঁ আচ্ছা ভাই।
আচ্ছা, আর একটা বিষয় আছে, আমরা কিন্তু দেখবেন আমরা কিন্তু যেমন আপনারে বুঝাইলাম ব্যাপারটা, এরকম আরেকজনের হয়তো বুঝাইতে পারি, এরকম অনেক অনেক লোককে কিন্তু বুঝাইতে পারি, কিন্তু কয়জনের আর বুঝান যায় ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ,
যদি বিড়ির যে সোর্সটা, বিড়ির যে সোর্সটা, যে কোম্পানিটা, সেই কোম্পানিটা যদি বন্ধ হয়ে যায় একবার, তাহলে কিন্তু সবকিছু কেউ বুঝান লাগে না, শুনান লাগে না, সবাই কিন্তু খাওয়া বন্ধ হয়ে যায়।
না তা তো ঠিক। হ্যাঁ,
কিন্তু
কিন্তু ভাই তা তো তারা করবে না। কিন্তু এই জায়গায় আপনার দেখেন, আপনি এখানে কোম্পানি থেকে মনে করেন সবকিছু তারা কেউ বন্ধ করবে না। এমনি কেউ যদি বিড়ি খায় তাদের ক্ষতি হয় সব থেকে বেশি।
হুম
এটা আপনার কাছ থেকে জানলাম, মানে জানা মানে এটা মানে আমার হিসাবে এটা সবার বন্ধ দেওয়া উচিত যে বিড়ি খাওয়ার একটা ক্ষতি, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা বন্ধ করা উচিত।
হুম হ্যাঁ, তো যেমন আপনি যেমন বলছেন, আমিও আশা করবো যে সরকার যেন বিষয়টা বোঝে, সরকার তো বিষয়টা বোঝে।
হুম,
তো তারা বিভিন্ন ট্যাক্সের মাধ্যমে কিন্তু বিভিন্ন ট্যাক্স উঠায় এই সব কোম্পানির দা, যার দরুন সরকার আর্থিকভাবে লাভবান হয় এবং কিছু কিছু সাধারণ মানুষের ক্ষতি হয় বিড়ি খাওয়ার দরুন।
হ্যাঁ,
দেখবেন সরকার সহ অন্যান্য যে বড় বড় যে মন্ত্রী মিনিস্টার, তারা কিন্তু এগুলো খায় না। দেখছেন, আপনি খেয়াল করছেন, তারা কিন্তু এগুলো খায় না।
না আমি তাদেরকে খাইতে দেখি নাই অবশ্য।
তারা তারা এগুলো খায় না, খায় সাধারণ মানুষ, আমার মতন সাধারণ মানুষ, মনে করেন শ্রমিকরা খায়, তারপর শরীর শারীরিকভাবে ক্ষতিকর হয়, তেমনি আর্থিকভাবে ক্ষতিকর হয়, ঠিক আছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ
তো এই আর্থিকভাবে এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয় তারা, তারপরও কিন্তু তারা বিড়ি খাওয়া ছাড়ে না।
ঠিক।
কিন্তু এখন দেখবেন যারা বড় বড় যে মন্ত্রী মিনিস্টার আছে, তারা কিন্তু খায় না বিষয়টা।
তো বন্ধুরা, আমি আজকে থেকে বিড়ি খাওয়া বাদ দিয়ে দিলাম, আর আশা করি আপনারা বাদ দিয়ে দেবেন। তো এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর্থিকভাবে এতে খুবই ক্ষতিকর। আর এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তো কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।